আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার লাচ্ছি। এই গরমের সিজনে এরকম ঠান্ডা ঠান্ডা যদি এক গ্লাস লাচ্ছি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। সামান্য কিছু উপকরণ দিয়েই রেস্টুরেন্ট স্টাইলে এই লাচ্ছি আমরা খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে ফেলতে পারি। এই ঠান্ডা লাচ্ছি এই গরমের মধ্যে আমাদের মন প্রাণকে একদম ঠান্ডা করে দেবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যানের মধ্যে আমি এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব দুই কাপ জল। চিনি আর জলটা ভালো করে একটু ফুটিয়ে নিয়ে আমি চুলার জলটা অফ করে দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু সোজাসুজি চিনি দিয়েও লাচ্ছিটি তৈরি করতে পারেন, তবে এভাবে সিরাপ তৈরি করে যদি লাচ্ছি তৈরি করেন তাহলে তার টেস্টটা কিন্তু আর বেড়ে যাবে। আপনাদের আজকে আমি কিন্তু ডাল ঘুটনা দিয়ে কী করে লাচ্ছিটি তৈরি করা যায় সেটাই দেখাবো। এই জন্য আমি এখানে দুই কাপ দই নিয়ে সামান্য একটু ঠান্ডা জল দিয়ে ফেটে নিয়েছি ভালো করে। তার মধ্যে দিয়ে নিচ্ছি দুই চামচ শিরা আর দিয়ে নেব এক কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। আর স্বাদের জন্য দিয়ে নেব এক থার্ড স্পুন বিট লবণ। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু খুব সহজে অল্প সময়ে আমি বাড়িতেই তৈরি করে ফেলতে পারছি একদম রেস্টুরেন্ট স্টাইল এক গ্লাস লাচ্ছি। এখানে কিন্তু আমি মিষ্টি দইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে টক দই দিয়েও ব্যবহার করতে পারেন। আমার লাচ্ছিটি তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা ঠান্ডা বরফ বা আইস কিউব দিয়ে এখন লাচ্ছিটি আমি আপনাদের সার্ভ করে দেখাবো। আপনাদের আজকে আমি এই একই ভিডিওতে দুই ধরনের লাচ্ছি তৈরি করে দেখাবো। আপনারা যেটা ভালো লাগবে সেটা কিন্তু এই গরমের মধ্যে তৈরি করে খেতে পারবেন। উপরে গার্নিশিংয়ের জন্য আমি সামান্য বাদাম কুচি দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু লাচ্ছিটি আমি বাড়িতে তৈরি করে ফেললাম। এটা স্বাদ একদম রেস্টুরেন্ট স্টাইলকেও হার মানাবে। এই লাচ্ছি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং পুরো ভিডিওটি দেখে একটি সুন্দর কমেন্ট করবেন। আর ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন, তারাও খুব সহজে এই লাচ্ছি রেসিপিটি পেয়ে যাবে। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যান। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আপনাদের এখন তৈরি করে দেখাবো আর একটি লাচ্ছি রেসিপি। আমি এখানে ড্রাই ফ্রুটের একটি লাচ্ছি তৈরি করব। বাড়িতে শুধু লাচ্ছি তো তৈরি করলে হবে না, প্রপার টেস্ট কিভাবে আসে তা আপনাদের দেখাবো। এই জন্য আমি পরিমাণ মতো এক কাপ দই নিয়ে নিয়েছি, দিয়ে নিলাম সুগার সিরাপ হাফ কাপ আর দিয়ে নিলাম দুই চামচ ড্রাই ফ্রুট পেস্ট। এনে ড্রাই ফ্রুটটা আমি আধ ভাঙা করে নিয়েছি, এতে করে লাচ্ছি খাওয়ার সময় মুখে পড়বে এবং টেস্টটাও ভালো আসবে। আবার ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে স্বাদের জন্য কিন্তু আমি ওয়ান থার্ড চামচ বিট লবণ ব্যবহার করেছি, আপনার চাইলে খাবার লবণও ব্যবহার করতে পারবেন। এই লাচ্ছির টেস্টটা আর একটু বেশি করার জন্য দিয়ে নিচ্ছি হাফ কাপের একটু কম গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
যত ভালো করে মেশানো হবে লাচ্ছির টেস্টটি কিন্তু তত ভালো আসবে। আর দিয়ে নিলাম এক চামচ গোলাপ জল। গোলাপ জলটা দিলে এই লাচ্ছিটির একটি শাহি শাহি ভাব আসবে, যা খেতে আরও বেশি মজাদার করে তুলবে। লাচ্ছিটি আমার তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করে নিচ্ছি। তার জন্য গ্লাসে দিয়ে নিলাম কিছু বরফ কুচি। এই বরফ কুচি দিলে লাচ্ছিটি খেতেও মজাদার লাগবে এবং ঠান্ডা করবে, যা আমাদের শরীরকেও সতেজ এবং ভালো লাগবে। এই যে আমার ড্রাই ফ্রুটের লাচ্ছিটিও তৈরি হয়ে গেল। এই লাচ্ছিটিও খেতে কিন্তু অনেক মজাদার হয়। এই দুই ধরনের লাচ্ছি অবশ্যই রেসিপি দেখে আপনারা বাসাতে ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। উপরে গার্নিশিংয়ের জন্য আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এর মধ্যে আজকে আমি খুব সহজ দুইটি লাচ্ছি রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। অবশ্যই এই রেসিপি দেখে আপনার বাড়িতে একবার হলেও এই লাচ্ছি তৈরি করে খাবেন। আজকে এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এভাবে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি খুব চেষ্টা করব সেই রেসিপিটি তৈরি করে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।